এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে বড় গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটে হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এবারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদম কিন্তু দক্ষিণবঙ্গ বলুন বা উত্তরবঙ্গ বলুন, আমরা তিন জায়গাতেই বৃষ্টিপাত পেতে চলেছি। বাংলাদেশ, দক্ষিণবঙ্গ, পশ্চিমের জেলা বাংলাদেশ, এখানে উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা। তো আমরা সমস্ত জায়গাতে টোটাল বৃষ্টিপাত পেতে চলেছি আগামী দিনে বৃহস্পতিবার 20 জুন। এই বৃষ্টিপাতগুলো কিন্তু এই জায়গাগুলোতে হবে, আমরা দেখাবো। তবে দেখুন, আমি কিন্তু একটা কথা বলছি, দেখুন যেই দর্শক বন্ধু একটা কমেন্ট করেছেন সকালের ভিডিওতে, আমি তার উদ্দেশ্যে আপনাকে বলছি, ঠিক আছে? আপনি ভিডিওতে কমেন্ট করেছেন, আপনি ভিডিওটা এসে দেখেছেন, দেখে একটা কিন্তু বাজে কমেন্ট করেছেন। আমি যারা বাজে কমেন্ট করছেন তাদের উদ্দেশ্যে বলছি, দাদা দেখুন, আমরা ভিডিওটা খুবই কষ্টের সহিত বানাই, দেখুন অনেক টাইম লাগে, আমি তা সত্ত্বেও আমরা কিন্তু ভিডিওটা আপলোড করছি। তো সেই ক্ষেত্রে আপনারা এসে আজে বাজে কমেন্ট করছেন, দেখুন দাদা ভিডিও না ভালো লাগে স্কিপ করে বেরিয়ে যান। আমি সেই ক্ষেত্রে বলছি আপনারা আজে বাজে দাদা কমেন্ট করবেন না। দেখুন একটা দিদিভাই দেখেন, একটা বোন দেখছেন, সেই ক্ষেত্রে দেখুন বাজে কমেন্টগুলো কি ভালো জিনিস? তো সেইগুলো দাদা করবেন না, জিজ্ঞাসাবাদ করতে পারেন। যদি বাজে কমেন্ট করেন দাদা ভিডিও স্কিপ করে বেরিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। তো সেই ক্ষেত্রে আমরা এবার জায়গাগুলো দেখাচ্ছি। দেখুন এবার কোথায় কোথায় বৃষ্টি হবে, আজকে বৃষ্টির পরিস্থিতি কেমন বা কোন জায়গায় বৃষ্টিপাত আসছে বা মানে বাংলাদেশে কতটা বৃষ্টিপাত হতে পারে বা দক্ষিণবঙ্গে কতটা বৃষ্টিপাত হতে পারে, আমরা সরাসরি আজকের আবহাওয়াটা আপনাদেরকে দেখাচ্ছি। এই দুপুরে বা বিকেলের দিকে কোথায় কোথায় বৃষ্টির আশঙ্কা থাকছে। দেখুন এইখানে যদি বলি, এইখানটায় যদি বলি, এইখানে কোথায় কোথায় বৃষ্টিপাত, এখানে কুমিল্লা, ঢাকা, তারপর সিলেট, তারপর একটু উত্তরবঙ্গ লাগোয়া। দেখুন আজকের যে পরিস্থিতি, আজকের পরিস্থিতি মোটামুটিভাবে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি, সমস্ত জায়গা জুড়ে বৃষ্টি হবে না, কোথাও কোথাও পশ্চিমাঞ্চলে বৃষ্টি, বাংলাদেশ এবং সিলেট, ত্রিপুরা, একটা জায়গার ভিতরে সমস্ত জায়গায় বৃষ্টিপাত হওয়ার মতন কোনো কন্ডিশন নেই, ঠিক আছে? আপনাদের উদ্দেশ্যে এইটাই বলছি। দেখুন এইটা বলা হয়তো ভিডিওর খুব মধ্যিখানে যে বলছি, আপনারা সেই ভিডিওটা দেখছেন না বলে বাজে বাজে কমেন্ট করছেন। ভিডিওটা গোটা দেখতে থাকলে দেখুন এটাতে কোনো অসুবিধা নেই, আপনারা ভিডিওটা দেখুন। তো সেই ক্ষেত্রে ভিডিওটা হয়তো আমি কোথাও বলে দিয়েছি, সেই ক্ষেত্রে আপনারা হয়তো 3 মিনিটের পরে দেখেছেন, হয়তো ওটা 5 মিনিটের পরে ছিল কথাটা বলেছি, সেইভাবেই হয়তো দেখুন এবারে যে কমেন্টগুলো করছেন, তো একটু আপনারা কমেন্টগুলো দেখে দাদা একটু করবেন, কেননা মেয়ে ছেলে সবাই দেখে, সেই ক্ষেত্রে দেখুন ওনারা অনেক খারাপ ভাবতে পারেন, সেই ক্ষেত্রে আপনাদেরকে বলছি বাজে কমেন্ট করবেন না। তো সেই ক্ষেত্রে আমরা দেখুন একটু এগিয়ে নিয়ে যাচ্ছি। এগিয়ে নিয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছি একটু 7টার দিকে শিলচর, গোয়ালপাড়া, গুয়াহাটি এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গে সেরকম ব্যাপার নেই, আমরা স্যাটেলাইট চিত্র থেকে দেখব। দেখুন আগামীকাল ভোরে অর্থাৎ 15ই জুন শনিবার এখানে শিলচর, সিলেট, শিলং, ময়মনসিংহ, শিলচর, কালাই, এখানে গুয়াহাটি, এখানে গোয়ালপাড়া, আলিপুরদুয়ার, রংপুর এই জায়গাগুলোর উপরে বৃষ্টি। তারপরে আস্তে আস্তে দেখতে পাচ্ছেন ভারী থেকে অতি ভারী বৃষ্টির প্রবল সতর্কতা জারি উত্তরবঙ্গের দিকে।
দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি একটু তুলনামূলক বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত পশ্চিমাঞ্চল, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হালকা পুরুলিয়া, ধানবাদ এইগুলোর দিকে 15ই জুন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তারপরে আমরা এগিয়ে দেওয়ার পর দেখুন এখানে দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী উত্তরে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার। তো এই সমস্ত জায়গার উপরে প্রচণ্ড বৃষ্টির দাপট লক্ষ্য করা যেতে পারে। তো আমরা একটু স্পিড আপনাদেরকে দেখাতে চাইবো কবে থেকে কি আসছে না আসছে। দেখুন 16 তারিখে বিক্ষিপ্ত বৃষ্টি দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ, উত্তরবঙ্গের দিকে টানা বৃষ্টি, কখনো বা মাঝারি, কখনো ভারী, কখনো অতি ভারী বৃষ্টিপাতের মতন পরিস্থিতি আসতে পারে। দেখতে পাচ্ছেন 17 তারিখ বিক্ষিপ্ত আকারে বৃষ্টি। দেখুন যে কন্ডিশন বা হার যে গতিবিধি, আমরা মনে করছি 16 তারিখের পরেই একটা আবহাওয়ায় আমূল পরিবর্তন আসার সম্ভাবনা থাকছে। কেননা দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি এই সমস্ত জায়গার উপরে একটা কিন্তু বৃষ্টিপাত ঢুকছে। কোথায় না পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পরবর্তী ক্ষেত্রে এখানে ঢাকা, খুলনা, বরিশাল, গোয়ালপাড়া, গুয়াহাটি, এই সমস্ত জায়গায় মোটামুটিভাবে একটা বৃষ্টিপাতের শুভ সূচনা হতে চলেছে। দেখুন আস্তে আস্তে কিন্তু দক্ষিণবঙ্গে বাড়ছে, বাংলাদেশে বৃষ্টিপাত বাড়ছে, উত্তরবঙ্গে বৃষ্টিপাত বাড়ছে। আমরা একটু টোটালটাই দেখানোর চেষ্টা করব। দেখুন 19 তারিখ দেখুন এখানে কিন্তু আরামবাগ, চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, কলকাতা, কোলাঘাট, সাতক্ষীরা, এখানে খুলনা, যশোর, লোহাগড়, মাদারীপুর, বর্ধমান, এখানে আপনার রয়েছে কুমিল্লা, তারপর রয়েছে এখানে গোয়ালপাড়া, গৌহাটি। দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের দিকে দার্জিলিং, কালিম্পং, হিমালয়, এখানে গ্যাংটক, এখানে আপনার রয়েছে সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, আলিপুরদুয়ার। ভারী থেকে অতি ভারী উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ তুমুল বৃষ্টির পূর্বাভাস দেখতে পাচ্ছেন। ধীরে ধীরে কিন্তু বর্ষা দক্ষিণবঙ্গের দিকেও অগ্রসর হচ্ছে এবং বাংলাদেশের দিকেও আসছে, দক্ষিণবঙ্গের দিকেও প্রবেশ করেছে। আমরা একটু 20 তারিখের দিকে দেখুন, আগামী 20 তারিখ অর্থাৎ 20 জুন বৃহস্পতিবার দেখুন কত জায়গায় বৃষ্টি আসছে। পশ্চিম মেদিনীপুর, কলকাতা, এখানে আপনার খুলনা, বরিশাল, উত্তর দক্ষিণ দিনাজপুর, এখানে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, এখানে আপনার রয়েছে মেহেরপুর, রাজশাহী বিভাগ, ঢাকা, কুমিল্লা, তারপরে আপনার শিলচর, গোয়ালপাড়া, গুয়াহাটি, তারপর রংপুর, দার্জিলিং, কালিম্পং, হিমালয়, তারপরে এখানে আপনার রয়েছে ভুটান, সিকিম, অরুণাচল প্রদেশ, এই সমস্ত জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা। তারপরে এগিয়ে নিয়ে যাবার পর দেখছি কি কি কন্ডিশনগুলো ঘটছে। আমরা দেখতে পাচ্ছি উত্তরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস আসছে। আমরা পুরো টোটাল দিনগুলো দেখব, টোটাল দিনে দক্ষিণবঙ্গ বা বাংলাদেশের পরিস্থিতি কি হতে চলেছে। তারপরে আমরা সরাসরি এগিয়ে দেব। এগিয়ে দেওয়ার পর আমরা কি কি পাচ্ছি, আমরা কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত পেতে চলেছি। আমরা কিন্তু মোটামুটিভাবে 15ই জুন অর্থাৎ 15ই জুনের পর থেকে আবহাওয়ার একটা পরিবর্তনশীল আমরা দেখতে চলেছি বা পরিবর্তন হতে চলেছে। আবহাওয়াতে কিন্তু একটা আমূল পরিবর্তন ঘটবে, বৃষ্টিপাত হবে প্রায় অনেক জায়গাতেই হালকা মাঝারি, অনেক জায়গায় ভারী, উত্তরে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা জারি হতে পারে। এবারে বন্ধুরা আজকে আমরা প্রথমেই আমরা ধরো বৃষ্টির পরিমাণ মুডটা দেখাচ্ছি, গরমের একটা আপডেট দিচ্ছি।
তো দেখুন, আমরা যে বারে বারে যে কথা বলছি এক এক জায়গায় দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, একদম উত্তরবঙ্গের দিকে 1639 mm বৃষ্টিপাত, অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টি। দার্জিলিং, কালিম্পং, সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, রংপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি, উত্তর দক্ষিণ দিনাজপুর, ঠাকুরগাঁও, শিলচর, সিলেট, কালাই, এখানে আপনার রয়েছে মায়ানমার, তারপরে এখানটা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, ওগুলা কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি 10 দিনের ভিতরে কিন্তু পশ্চিম মেদিনীপুর, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর এই সমস্ত জায়গা একদম প্রায় বলা চলে মানে অনেক জায়গার উপরে কিন্তু একদম বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। তো এরকমই একটা সম্ভাবনাগুলো আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো আমরা সরাসরি এবারে আমরা নিয়ে যাব, কোথাকে নিয়ে যাব না, আমরা একটু টেম্পারেচার দেখাবো, টেম্পারেচারের পরিস্থিতি কি হতে চলেছে, আমরা টেম্পারেচারের পরিস্থিতিটা নিয়ে যাব। তো আমরা সরাসরি একটার সময় দুটোর সময় যদি দেখাই আপনাদেরকে টেম্পারেচারের পরিস্থিতি, তো দেখুন আমরা পশ্চিম মেদিনীপুরে 40, 41 করে পাচ্ছি, কলকাতা 38, এখানে কিন্তু জামশেদপুর 43, এখানে রাঁচি 40, ধানবাদ 44, পুরুলিয়া, বাঁকুড়া কত করে রয়েছে দেখছি, পুরুলিয়া রয়েছে 42, বাঁকুড়া রয়েছে 44, বর্ধমান রয়েছে 39, আরামবাগ 39, কোলাঘাট 39, চন্দননগর 38, কলকাতা 38, শান্তিপুর 37। মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি একটা টেম্পারেচারের পারাবতন এটা কিন্তু রয়েছে, মোটের উপরে একটা কিন্তু টেম্পারেচারের পরিস্থিতি রয়েছে। আমরা আরেকদিনের টেম্পারেচারটা দেখিয়ে দিচ্ছি 15ই জুন পর্যন্ত, অর্থাৎ আগামীকাল। আগামীকাল কি কি হচ্ছে আমরা একটু স্যাটেলাইট উপগ্রহ চিত্রে যাব, আমরা তার আগে একটু আগামীকালের টেম্পারেচারটা দেখাই। বন্ধুরা আগামীকাল টেম্পারেচার যদি দেখাই, আমরা কিন্তু দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া দেখতে পাচ্ছেন 43, 44 করে কিন্তু রয়েছে, পশ্চিমাঞ্চল 41, এখানে কলকাতা 38, খুলনা, বরিশাল। তো মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি কিন্তু একটা সমগ্র জায়গায় প্রচণ্ড ভ্যাপসাকর গরম, পশ্চিমে একটু বেশি গরম। তো বন্ধুরা মোটামুটি আমরা দেখতে পাচ্ছি এই সমস্ত জায়গাতে এই এই পরিস্থিতি। তো আমরা মোটামুটি চলে যাব একটু উপগ্রহ রেডার চিত্রের মাধ্যমে, আমরা সরাসরি একটু চলে যাচ্ছি রেডার চিত্রে। রেডার চিত্র কি বলছে? রেডার চিত্র কিন্তু বলছে এই মুহূর্তে কিন্তু মেঘের একটা পরিস্থিতি রয়েছে, অর্থাৎ জলীয় বাষ্পর পরিস্থিতিও থাকার সম্ভাবনা এবং প্রচণ্ড গরম, দু এক জায়গায় বৃষ্টি হতে পারে, যেমন রংপুরের দু একটা জায়গায় মেঘ এবং বৃষ্টি, মালদার দু একটা জায়গায় মেঘ এবং বৃষ্টি, কালাইয়ের কিন্তু আশেপাশে মেঘ, এবং এখানে কিন্তু ময়মনসিংহের দিকে কোথাও কোথাও মেঘ, কোথাও কোথাও কিন্তু দু এক পশলা বৃষ্টিপাত, ঢাকা বিভাগের দিকে মেঘাচ্ছন্ন এবং কিন্তু জলীয় বাষ্পর পরিমাণ বেশি রয়েছে, সিলেট এবং শিলচরের দিকে কিন্তু একটু মেঘাচ্ছন্ন পরিস্থিতির মতন পরিস্থিতি এবং গুমট গরম অস্বস্তিকর ব্যাপার। এবার যদি আমরা একটু পশ্চিমাঞ্চলে বলি, পশ্চিমাঞ্চলে এই মুহূর্তে কিন্তু একটা মেঘাচ্ছন্ন কোথাও কোথাও থাকতে পারে, জলীয় বাষ্প থাকতে পারে এবং প্রচণ্ড একটা ভ্যাপসাকর অনুভূত হতে পারে, প্রচণ্ড ঘাম এবং কিন্তু প্রচণ্ড অস্বস্তিকর ব্যাপার থাকতে পারে কলকাতা, উত্তর দক্ষিণ দিনাজপুর, খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর। মোটামুটিভাবে উত্তর থেকে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বিস্তীর্ণ জায়গা জুড়ে। তারপর আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রামের দিকেও প্রচণ্ড ভ্যাপসাকর গরম হতে পারে, সিটুইয়ের দিকে বৃষ্টি এবং কিন্তু প্রচণ্ড গরম হতে পারে, মায়ানমারের দিকে প্রচণ্ড গরমের পরিস্থিতি থাকবে, বৃষ্টির আশঙ্কা থাকছে। মোটের উপরে মোটামুটি ঘুরিয়ে ফিরিয়ে একটা গরমের পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এবারে আমরা কি করব, আমরা একটু আপনাদেরকে আগামী দিনে কি কি হতে পারে আজকে আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটু 10 দিনের ভিতরে ঝোড়ো হাওয়াটা দেখাবো আপনাদেরকে, ঝোড়ো হাওয়ার কিছু ব্যাপার থাকবে কিনা। দেখুন, বৃষ্টিপাতের সময় 10 দিনের ভেতরে একটা কোনো সিস্টেম আসতে পারে, সিস্টেমের কিন্তু জন্ম হতে পারে। তো সিস্টেম আসার পর বা একটা বৃষ্টি হওয়ার সময় একটা হাওয়া যেতে পারে 40 থেকে 50 কিমি বেগে কিন্তু ঝোড়ো হাওয়া প্রবাহিত হওয়ার আশঙ্কা থাকছে। আমরা কিন্তু উত্তর থেকে দক্ষিণবঙ্গের ব্যাপারটা আপনাদের কাছে দেখাতে পুরো স্যাটেলাইট উপগ্রহ চিত্রের মাধ্যমে বা উইন্ডির একদম অ্যানিমেশন পেজের মাধ্যমে আপনাদেরকে দেখালাম। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ, নেক্সট আপডেটে দেখা হচ্ছে।